নমস্কার, নিউজ কোম্পানিতে আপনাদের স্বাগত। সামনেই পুজো, আপনারা সবাই দল বেঁধে এবার মণ্ডপে মণ্ডপে যাবেন প্রতিমা দর্শনে। এই প্রতিমা যার হাতে রূপ পায় এমনই একজন আজকে আমাদের অতিথি। চেনা মুখ অচেনা আলাপে আজকে আমাদের সঙ্গে আমরা কথা বলবো যার সাথে, তার নাম Sanatan Dinda.
দুয়ারানি সুয়ারানির গল্প যদি না পড়ানো হতো, আমরা কিন্তু মার্কসিজমে বিশ্বাস করতাম না। ছোটবেলার প্রেম আমার সলিল চৌধুরীর গান শুনে, হয়তো আমি স্রোতের বিপরীতে হাঁটছি, আর স্রোতের বিপরীতে হাঁটাটা খুব চাপের,
সনাতন দাকে আমাদের নিউজ কোম্পানিতে স্বাগত। কেমন চলছে পুজোর কাজ?
একদম হুড়মুড়িয়ে পুরো দস্তুর, একদম মানে পুরো টিম মানে জান প্রাণ লড়িয়ে দিচ্ছে, এবং পাড়ার সবাই, আবাল বৃদ্ধ বনিতা সবাই।
দুর্গোৎসবের শিল্প কি আলাদা কোনো শিল্প, নাকি মানে এর ক্রাইটেরিয়া কি কিছু আলাদা হয়?
আজকে হোয়াইট কিউব থেকে বা গ্যালারি থেকে বা মিউজিয়াম থেকে আজকে শিল্পকে রাস্তায় নামিয়ে আনা, এটা কিন্তু মানে বারোয়ারি যে দুর্গা উৎসব শুরু হয়েছিল তাদের যখন যারাই পড়ুক, কারণ এর তো পার্টিকুলার ইতিহাস পাওয়া যায় না, তো এটা আমি বলবো যে একটা আলাদা ভূমিকা এর আছে।
হুম। এবং এই যে ধরো বিভিন্ন সময় মানে আমাদেরও খুব ছোটবেলাতে যে ধরনের সাবেকিয়ানা পুজো দেখতে পারতাম, সেটা সবসময় চেঞ্জ হতে হতে গেছে। এটা তো একটা
চেঞ্জ তো হবেই, কারণ সাবেকিয়ানা বলতে আমরা কি বুঝি, এর কোনো ডেফিনেশন নেই।
হুম
সাবেকিয়ানা বলতে আমাদের কোনো ডেফিনেশন নেই।
Thank you.
হ্যাঁ, thank you. হ্যাঁ, তো এসব বিতর্কে না গিয়ে, বিতর্কে না আলোচনা না গিয়ে, কারণ আমাদের অনেক সময় লাগবে তার এটা বলতে গেলে পরে। আমরা ছোটোবেলায় যেটা দেখেছি বা তোমরা এখন যা দেখেছো তার থেকে যে চেঞ্জেস, সেই চেঞ্জেসগুলো আমাদের একটা জেদ। তো তখন সাবেকিয়ানা ছিল, এখন একালে সাবেকিয়ানা এখনই। এখন আমরা যেটা করব, আজ থেকে তিরিশ বছর পর বলা হবে ওটা সাবেকিয়ানা। সময়ের সঙ্গে সঙ্গে না ইম্প্রোভাইজ করছে শব্দগুলো, ভাবনা চিন্তাগুলো। মানে গতকাল আমি যা বলেছিলাম, আজকে যুক্তিতর্ক ফিলোসফি দিয়ে সেগুলোকে চেঞ্জ করছি আমরা প্রতি মুহূর্তে, যে আসলে সব কিছুর সংজ্ঞা সময়ের সাথে সাথে বদলাচ্ছে।
ঠিক।
আরেকটা জিনিস আমার জিজ্ঞাসা এখানে খুব ইন্টারেস্টিং, এই যে শক্তি তো দুর্গা বা নারী শক্তিকে পুজো করা হয়, কিন্তু এই সময়তে গোটা দেশেতে যে অবস্থা, তাতে প্রচুর জায়গায় নারীদের ওপর আক্রমণ প্রচুরভাবে নেমে আসে। সেটা সারা ভারতবর্ষের চোখে দেখলে এখন এই, তাহলে আমরা বেসিক্যালি নারীকে কি আদতে সেই জায়গাটা দিতে পারি, নাকি এটা আমাদের ওই সো কল্ড একটা কি বলা যায় যে লোক দেখানো বা চক্ষু এতেই আমরা এটা তুলে ধরি?
আমি এখানে একটা অন্যভাবে কথাটা ঘুরিয়ে বলছি যে সারা ভারতবর্ষের বা সারা পৃথিবীর পট পরিবর্তন করা কবি, শিল্পী, সাহিত্যিক, চিন্তাবিদ এদের নয়, রাষ্ট্র করবে পরিবর্তন।
কিন্তু কিন্তু
কিন্তু রাষ্ট্রকে পরিবর্তন করতে গেলে যেসব ভাবধারাগুলো দরকার, যা কিছু দরকার, সেগুলো কবি, শিল্পী, সাহিত্যিক, চিন্তাবিদ এরা মগজের মধ্যে গুঁজে গুঁজে দেবে। এখন প্রশ্ন আসছে, ভালোবাসা দিতে পারি, গ্রহণের সক্ষম কি? আমরা সব কিছু দেবো, কিন্তু যারা রাষ্ট্র নেতা তারা কি নিতে সক্ষম? তার জন্য অনেক কিছুর প্রয়োজন, অনেক সময়ের প্রয়োজন, অনেক মূল্যবোধের প্রয়োজন, চিন্তার প্রয়োজন, শিক্ষার প্রয়োজন।
কারণ তোমার লাইন থেকে আমি কথাটা তুলছি একবার, সেটা হচ্ছে যে মানে পথপ্রদর্শক সাধারণ মানুষের ক্ষেত্রে সেটা সব থেকে বেশি, মানে পৃথিবীর ইতিহাস যদি দেখা হয় যে কালচারাল যারা ফিল্ডে কাজ করেন, সেটা একজন আর্টিস্ট, একজন লেখক, একজন নাট্যকার, অভিনেতা, তারা কিন্তু মানে চার্লি চ্যাপলিন যেটা করেছেন বা বিভিন্ন ক্ষেত্রেই এই ঘটনা ঘটেছে যে তারা রাস্তা দেখিয়েছেন যে এইটা হচ্ছে ভুল এবং এইটা ঠিক। সেটা তো শিল্পের একটা মানে যে শিল্পী তার তো একটা আক্ষরে থাকে যে এই কথাটা, যে আমি সেই রাস্তাটা চেনাতে সক্ষম, কারণ আমার কাছে আছে সেই জায়গাটা।
এখন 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 প্রশ্ন আসছে যে সারা পৃথিবীতে, পৃথিবীর সভ্যতা কাল থেকে, সভ্য সময় থেকে সমস্ত চিন্তাবিদ, বিদ্যুজন মানুষরা, শিল্পীরা এই পথপ্রদর্শক, তারা দেখিয়ে গেছে। কিন্তু জনগণকে নিতে গেলে পরে, জনগণকে সুশিক্ষিত করতে গেলে পরে রাষ্ট্রের প্রয়োজন। আজকে সক্রেটিস যেভাবে যুদ্ধের বিরুদ্ধে কথা বলে গেছে, তারপর তাকে হেমলক পান করে মেরে ফেলা হয়েছে। ব্রুনো, ব্রুনোকে প্রকাশ্যে গায়ে তেল ঢেলে পুড়িয়ে মারা হয়েছে। আসলে ব্রুনোর কোনো ক্ষতি হয়নি বা সক্রেটিসের কোনো ক্ষতি হয়নি, ক্ষতি হচ্ছে সমাজের, কারণ তারা একটা সক্রেটিস বা একটা ব্রুনোকে হারিয়েছে।
কথিত হচ্ছে সমাজের,
বা স্যার আইনস্টাইন, উনি কিন্তু পৃথিবীর ধ্বংসের জন্য অ্যাটম আবিষ্কার করেননি।
ঠিক।
তো ওনার আবিষ্কারের কথা বা ওনার চিন্তার কথা বা ওনার এই যে প্রত্যেক মুহূর্তে আবিষ্কারের কথা থেমে থাকেনি। আমরা কিন্তু থেমে থাকবো না কোনোদিনও। আমরা সমস্বরে চিৎকার করে সমাজের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে কথা বলে যাব।
হুম হুম
কারা নেবে কারা নেবে না এটা আমাদের দায় নয়। আমাদের দায় হচ্ছে বারবার ধরে বারবার ধরে জাস্ট চাবু খানো, বলে যাও।
শিল্পের কাছে দায়বদ্ধ।
শিল্পের কাছে দায়বদ্ধ এবং আমার দায়বদ্ধতা আছে, সেটা একজন সাধারণ নাগরিক নাগরিক হিসেবে, একজন সহনাগরিক হিসেবে আমার দায় আছে।
এই যে গত বছরই আমরা আরজি কর ইস্যু হয়েছিল এবং সেই সময় দাঁড়িয়ে তুমি শ্যামবাজারেতে এই ছবি এঁকেছো, সেটা আমরা সবাই দেখেছি। কারণ তখন তোমার মনে হয়েছে যে শিল্পের কাছে তুমি দায়বদ্ধ এবং তোমার মনে হয়েছে যে ঘটনা ঘটেছে তা ভুল, তাই তুমি রাস্তায় আঁকলে, প্রকাশ্যে ওইভাবে ছবি আঁকলে। এটাও তো তোমার কাছে হন্ট করেছে বা কন্টিনিউ করে এখনো।
আমার শিল্পের বিষয়বস্তু প্রত্যেক মুহূর্তে সমাজ থেকে নেওয়া, আমাকে যা কিছু প্রভাবিত করে সেটাই আমার শিল্পের বিষয়বস্তু হয়। আজকে দুর্গাপুজো তো তাই,
হুম
আজকে দুর্গাপুজো যে অঙ্গনে আমি দাঁড়িয়ে আছি সেখানেও তাই। আমার এই চোদ্দ ফুট রাস্তা কেটে কুটে আমি আট ফুট পাই। তো আমার ইচ্ছে যে অনেক কিছু, আমাদের স্বাদ অনেক কিন্তু সাধ্য কম, খুব কম বাজেটের পুজো নল্লি সরকার স্ট্রিট। তো আশেপাশে বাড়তে পারবো না, আকাশ তো রয়েছে, গগনচুম্বী প্রত্যাশা রয়েছে, তো বাড়ি বাড়তে গিয়ে দেখলাম সেখানেও অনেক বাধা, কারণ আমরা একটা স্পেস কিনতে পারবো না, একটা স্পেস ফুট কিনতে পারবো না, সেই টাকা আমাদের বা সামর্থ্য নেই। তাহলে কল্পনা রাজত্বে ফিরে যাই, আমাদের ভাবনা চিন্তার জগৎ আছে, তাহলে আমরা রূপকথার কাছে ফিরে যাই, যেখানে ঠাকুমার ঝুলি রয়েছে, ব্যঙ্গমা ব্যঙ্গমী রয়েছে, লালকমল নীলকমল, আজকে সাত ভাই চম্পা রয়েছে, বুড়ো আংলা রয়েছে, অমন ঠাকুরের ক্ষীরের পুতুল রয়েছে। আমাদের ফেয়ারি টেলসের কাছে যেতে হচ্ছে না, হ্যানা মন্তানা বা স্নো হোয়াইট বা আদার্স যা আছে তার ধার করতে হচ্ছে না। তাহলে এই যে প্রতি মুহূর্তে একটা করে ভাবনার রূপান্তর, স্পেসকে চেঞ্জ করার রূপান্তর। আমি কিন্তু এখানে খুব পলিটিক্যাল কথাবার্তা বলছি, যে যে রাস্তাটা দিয়ে প্রত্যেক দিন এত যানবাহন চলাচল করে, আশ্রয়হীন মানুষ হয়ে থাকে এবং আশেপাশে সাবাল্টার্ন মানুষদের বাস, সামনে বিশাল বড় বস্তি, এখানে মধ্যবিত্ত নিম্নমধ্যবিত্তদের বাস, তাদের পাড়াতে এই উৎসব, এই যে চেঞ্জ এক মাসের মধ্যে, এই চেঞ্জ, এই যে রূপান্তর প্রতিটা মুহূর্তে, আবার কিন্তু এটা ফিরে যাবে সেই একই জায়গায়।
হুম
আমি বলছি রূপান্তর, রূপ থেকে একটা রূপ, সেই রূপ থেকে আবার একটা অন্ত সময়ের জন্য, তারপর আবার সে স্বরূপে ফিরে যাবে।
একটা সময়ের জন্য। হুম
দুর্গার ক্ষেত্রেও তাই।
আমার দুর্গা কিন্তু হলুদ দুর্গা নয়, গৌরী বর্ণ দুর্গা নয়, আমার দুর্গার গায়ের রং একটু কালো। আমার দুর্গা সেই পুরুলিয়ার ছৌ নাচের দুর্গা, আমার দুর্গা ঋত্বিক ঘটকের দুর্গা, যেখান থেকে সব কিছু এই পরিবারতন্ত্র ছেড়ে এসে সে নিজের ভঙ্গিমায় ঠিক নটরাজের উল্টোটা, মানে যেখানে ধ্বংসাত্মক নটরাজ নৃত্য করছেন, এখানে সৃষ্টিশীল সৃষ্টিশীলতায় আমার মেয়ে দুর্গা অষ্টভুজা হয়ে নৃত্যরত। এবং এখানে আমার মেয়েকে আমি বলছি সে অষ্টাদশী। পুরাণে লেখা আছে ষোড়শী সুন্দরী। অষ্টাদশী এই কারণে বললাম কারণ সে প্রাপ্তবয়স্কা, কারণ আমরা বাবা কাকা ঠাকুর দাদা মামা হয়েও তাদেরকে রক্ষা করতে পারিনি, সে নিজেই নিজেকে রক্ষা করার জন্য আজকে নিজের হাতে ত্রিশূল ধরছে।
এই যে মানে সুবর্ণরেখার দুর্গা তো তোমার দুর্গা তো আমি সেখান
আমার সুবর্ণরেখার দুর্গা, কিন্তু সুবর্ণরেখার ওই দুর্গা মানে আমি পুজোর সময় আমার মাকে, আমার মেয়েকে তো চেষ্টা করবো যে সব থেকে বেস্ট এফোর্ট দিয়ে ভিক্ষা করে হলে পরও তাকে একটা ভালো শাড়ি পরাই, সেইভাবে সাজাচ্ছি তাকে।
হুম ঠিক, তুমি একজন বাবা, এই যে পরিস্থিতি তাতে তোমার ভয় হয় যা চলছে?
ভীষণ ভয় হয়, খুব ভীত, খুব শঙ্কিত, আমি খুব শঙ্কিত। প্রতি মুহূর্তে নিজেদের অস্তিত্ব সংকট ফিল করি যে কেন আছি বা শিল্পকলা করছি কেন।
মনে হয় যে মনে হয় না যে এই সমাজটাকে পরিবর্তন করি, আমার যা যা প্রয়োজন আমি সেই সমস্ত কিছু লাগিয়ে এটাকে চেঞ্জ করার চেষ্টা করি, বারবার চেঞ্জ করি,
আসলে আমি তো ছোটোবেলা থেকে মানে যে আমার মেরুদণ্ড তৈরি করেছে হচ্ছে কবির সুমন। গুরুদেব তো জন্ম দিয়েছেন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, জীবনানন্দ আমার মানে ভাবগুরু, হ্যাঁ, কিন্তু যার গান শুনে বড় হয়েছি সেই কবির সুমন, ওনার মতন আমি যৌথ খামার দেখতে ভালোবাসি, স্বপ্ন দেখি,
যেহেতু আমার তো স্বপ্নই দেখা যায়,
স্বপ্নেই দেখা যায় প্যারাট্রুপারের মতন গোলা নয় গুলি নয়, চকলেট ট্রফি রাশি রাশি ঝরে পড়বে, এই স্বপ্নই তো দেখছি আজকে দুর্গাপুজোতে।
সেই সেইটা কবে, সেইটা ঝরানোর জন্য সেই মানে শুধু গোলাপ ঝরবে তোমার জন্য, প্রিয় তোমার জন্য আমরা গোলাপ হাতে দাঁড়িয়ে থাকবো, কোনো বন্দুক হাতে নিয়ে নয়, এইটা করতে গেলে যে সমাজের পরিবর্তন করতে হয় সেটা তো আমরা পারছি কি?
শিক্ষা দরকার, শিক্ষার প্রয়োজন, লেখাপড়া দরকার, পুঁথিগত বিদ্যা নয়, একদম পরিবারগত জায়গা থেকে, পরিবারের রুট থেকে, বাবা মা থেকে শুরু করে সেখান থেকে শিক্ষার প্রয়োজন।
আজকে তো সেখানেই তো শিক্ষার অভাব, এত স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, এত কিছু সরকারি স্কুল, এসএসসি এরকম হাহাকার।
আমি কিন্তু আবার সেই ঘুরিয়ে একটা, আমি আবার বলছি একটা কথা, যে
না না আমি আমি
পট পরিবর্তন করবেন রাষ্ট্রনেতারা, রাষ্ট্র পরিবর্তন রাষ্ট্রনেতারা, তাদের ভাবধারাকে সাধারণ মানুষ তাদের সঙ্গে থাকবেন।
সাধারণ মানুষ করবে না?
সাধারণ মানুষকে সচেতন করার জন্য কিন্তু আমাদের রাষ্ট্রনেতাদের আজকে আমরা বসিয়েছি।
শিল্প সময়কে রিপ্রেজেন্ট করে না সময় শিল্পকে তুলে ধরে?
দুটোই, দুটোই। আমি যেরকম প্রি ডিসাইডেড কিছু পেন্টিং করতে বসি না, আমাকে সময় ভাবায় সব সময়ের জন্য। হয়তো একটা সাবজেক্ট নিয়ে আমি মহাভারত নিয়ে কাজ করছি, আমার একটা দীর্ঘ সিরিজ চলছে, স্কাল্পচার পেন্টিং সব কিছু মিলিয়ে, কিন্তু এই সময়ের সঙ্গে সাযুজ্য রেখে যে আজকে ব্যাসমণির রাজসভায় যা কিছু ঘটেছিল, আজকে বিল গেটসের রাজপথে সেই একই জিনিস ঘটছে, থাকছে, সারাক্ষণ ধরে আমাকে নাড়া দিয়ে বেড়াচ্ছে।
হুম,
তার জন্য হয়তো আমি স্রোতের বিপরীতে হাঁটছি, আর স্রোতের বিপরীতে হাঁটাটা খুব চাপের, জেনেও আমি হাঁটছি।
কিন্তু স্রোতের বিপরীতে তো শিল্পীরাই হাঁটে।
শিল্পী কেন, সমাজের অনেক মানুষ হাঁটে, অনেক মানুষ হাঁটে। আসলে আমরা দেখি কম, আমরা কানে শুনি বেশি, আমরা কান দিয়ে দেখার চেষ্টা করি। সমস্যাটা এখানেই, আমরা কান দিয়ে দেখার চেষ্টা করি, চোখ দিয়ে দেখে হৃদয়ঙ্গম করি না বা পারসিভ করি না। সবার আগে ব্রেন দিয়ে চিন্তা করি যে কেন হলো, কী জন্য হলো। আগে সরেজমিনে আমরা আগে একটা রোগীকে বাঁচানোর আগে পোস্টমর্টম করার চেষ্টা করি।
ঠিক।
সমস্যাটা এখানেই,
রিসেন্টলি একটা ঘটনা ঘটেছে যেটা বিশ্বভারতীতে একটা স্কাল্পচার ছিল এর, যেটা নীল রং করে দেওয়া হয়েছে। আমি তোমার এই জিনিসটা দেখালে হয়তো তুমি মনে থাকবে, রামকিঙ্করের এই যে জিনিসটাকে নীল রং করে দেওয়া হয়েছে।
এটা অজ্ঞানতা।
এটাকে এই ধরনের জিনিসকে কি বলবে?
সে তো ধরো পার্কস্ট্রিটে, পার্কস্ট্রিটের ক্যামাক স্ট্রিট মোড়ে আমার যে মাদার টেরেসাটা বসানো হচ্ছে ব্রোঞ্জের, ওটা খুব সুন্দর একটা ডিপ ব্রাউন পাতিনা করা ছিল।
কালার ছিল, হ্যাঁ।
কে বা কারা কার অনুমতি নিয়ে আমি জানি না, হ্যাঁ পুরো ব্ল্যাক করে দিয়েছে এবং ব্ল্যাকের মধ্যে ব্লু পা রেখেছে। আমি তো এখনও বেঁচে, সারা পৃথিবীতে আর্টিস্ট বেঁচে থাকলে পর তার পারমিশন নেওয়া হয় বা তাকে রিকোয়েস্ট করা হয়, করেছে, যার যখন মনে হচ্ছে সে করেছে। এখানে প্রত্যেকটা, এখন না বহুদিন আগে থেকে মানে পাড়ার নেতারাও খুব শিল্প সম্মত জ্ঞান নিয়ে কাজকর্ম করে, তার জন্য আজকে সারা কলকাতা ফাইবার গ্লাসের জঞ্জালে ভর্তি হচ্ছে। খারাপ লাগে।
এটা তো বেসিক্যালি একই সাথে এটা তো প্রকৃতির উপরও খুব খারাপ একখানা প্রভাব ফেলছে একই সঙ্গে।
হ্যাঁ, দৃশ্য দূষণ তো হচ্ছে, জঞ্জাল তো হচ্ছে, মারাত্মক জঞ্জাল।
দৃশ্য দূষণ তো হচ্ছেই, আমি দৃশ্য দূষণে বাদ দিয়েও বলছি যে একটা মানে ভারসাম্য প্রকৃতির যে ইকো ইকোসিস্টেম সেটাকেও তো নষ্ট করা হয়।
আমি এই নিয়ে এই নিয়ে বেশি কিছু বলবো না, বললে পরে মুশকিল হয়ে যাবে, কারণ এই নিয়ে আমার পড়াশোনা খুব কম। কারণ পৃথিবীতে মানে ইকো ফ্রেন্ডলি বলে পৃথিবীতে কিছু হয় না। আচ্ছা, ফাইবার গ্লাস যেটা করা হচ্ছে, বলছে একশো বছর মাটির তলা পুঁতে রাখলেও তার নষ্ট হবে না, কিন্তু আর তার থেকে বেশি ভয়ঙ্কর যে সেলফোনটা আমরা ইউজ করছি, তার যে মাদারবোর্ড যেটা আছে এটা আরও ভয়ঙ্কর, এটা ডিস্টর্ট করাটা ডিফিকাল্ট খুব।
এই যে মানে যেখানে আমাদের হিউম্যান ব্রেনগুলো ঢোকানো রয়েছে সবুজ রঙের, তার মধ্যে গ্রিন বা গ্রিনের মধ্যে গোল্ডেন কী সব দিয়ে মাদারবোর্ড তৈরি করা হচ্ছে, এটা আরও ভয়ঙ্কর। তো আমরা শুধু এইভাবে দেখলে হবে না, আমাদের মানে তদন্তটা সরজমিনে করতে হবে কোথা থেকে। আজকে সারা বিশ্ব যেভাবে মানে ই ওয়েস্ট জড়ো হচ্ছে, সেটাকে ধ্বংস করা খুব চাপের। সেটা মানে বহু বৈজ্ঞানিক বা পরিবেশবিদ যারা, তাদের কিন্তু মাথায় হাত আর নেই, এমন একটা জায়গায় পৌঁছে গেছে। সেটা নিয়ে আমি কাজ করছি, ই ওয়েস্ট দিয়েই তো কাজ করছি আমি এখন মূলত। আর এখানে তো ইকো ফ্রেন্ডলি যদি বলা হয় খুব সহজ হবে, তাই আছে আমার প্যান্ডেলেতে। হ্যাঁ, মানে সাস্টেনেবল মেটেরিয়াল যা কিছু আছে, মানে মানুষের পরিধেয় বস্ত্র পুরনো যা কিছু আছে, এবং সামনে হরিষার হাট, যেটা মানে আমাদের বাড়ির, আমাদের বাড়ি বলবো না, সব বাড়ির কাজের লোকজন বা সাবঅল্টার্ন মানুষদের জামা কাপড় বিক্রি হয়, সেই ফেলে দেওয়া জামা কাপড় দিয়েই আমাদের এখানে আমার এই মণ্ডপ সুসজ্জিত হচ্ছে।
এই তো গামছা এবং হুম
মানে ওই একটা থিমেটিক ক্রাফট, তাকে থিমেটিক আর্টে পরিণত করা এখন আমার কাজ। এই যে মাদারবোর্ড রয়েছে বা যে ব্যাকলাইটের যে অংশগুলো যেগুলো ডিস্টর্ট করা যাচ্ছে না, সেগুলো দিয়ে আমার কাজ।
একদম শেষের দিকে তোমাকে মানে একদম পুজো এসে গেছে এবং পুজো দুদিন বাদে পুজো, ফলে এখন আর তোমাকে বেশি আটকানো উচিত নয় আমাদের। এখনো ছোট ছোট যে কাজগুলো বাকি আছে তোমাকে এখন কমপ্লিট করার বিষয়, আহ চক্ষুদান করার বিষয়। তো
চক্ষুদান আমি মহালয়ার দিন সকালবেলা করবো। অদ্ভুত একটা রিচুয়াল মাথার মধ্যে ঢুকে গেছে। আসলে সব কিছুকে উপেক্ষা করা যায় না, আমি চাইলে পড়া।
না, একটা জিনিস যেমন মহালয়া কথাটা বললে তখন মনে হলো যে আমরা যাই করি এখনো ওই সকালবেলা ভোরবেলায় যে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের যে টিউনটা কানের বাজে না, এটা একটা মানে অদ্ভুত একটা নস্টালজিয়া আছে।
অদ্ভুত নস্টালজিয়া, আর আর কিরকম যেন ওই সময় ওই একটা সুর ওই সময়ে পৌঁছে দেয় আমাদের দুম করে।
নস্টালজিয়াটা এখনো বাঙালির কাছে কাজ করে বলে কি এখনো আমরা বেঁচে আছি বা এই ধরনের কাজগুলো করি?
এখন এখনো এখনো আসলে শিল্প এইভাবে বেঁচে থাকে। বিজ্ঞানের অগ্রগতি দেখা যায়, শিল্পের অগ্রগতি দেখা যায় না। শিল্প আসলে ইতিহাসের ওপর ডিপেন্ড করে।
ওই যে মানে যে ওই ষাঁড়টা এঁকেছিলেন
আজ থেকে গের্নিকা না পিকাসো, পিকাসোর গের্নিকার মধ্যে,
গের্নিকা, পিকাসো গের্নিকা বলছি না, আমি বলছি আরো একদম আগে সেই তোমার গুহার মধ্যে যে আলতামিরা গুহা চিত্র যেটা,
ও স্পেনের, স্পেনের আলতামিরা, আলতামিরাতে হ্যাঁ ওই ষাঁড়ের কথা বা আমাদের মধ্যপ্রদেশের ভীমবেটকার কথা, হ্যাঁ তো ইতিহাসের কথা মনে করিয়ে দেয়।
ভীমবেটকারের কথা।
বা আজকে আমার এই মণ্ডপের মধ্যে সেই নোয়াজ আর্কের কথাও বলা আছে কিন্তু। আচ্ছা, সেই নোয়াজ আর্ক আমাদের এই অঞ্চলের প্রত্যেকটা মা বাবা প্রত্যেকে সেই নোয়াজ আর্কের নেভিগেটার রূপান্তরিত হচ্ছে।
হুম
তারা এই পরিবারতন্ত্র ছেড়ে কোথাও যেন একটা বেরিয়ে যাচ্ছে, আকাশের দিকে ভাসছে। এখানে রয়েছে আমার এখানে আমার এখানে আমি তো মূলত মানে গান ভালোবাসি, ছোটোবেলার প্রেম আমার সলিল চৌধুরীর গান শুনে, তো সেই পরম গুরু শতবর্ষ সেটাকে আমরা উদযাপন করছি।
সলিল চৌধুরী শতবর্ষ,
উদযাপন করতে গিয়ে দেখলাম যে মিউজিককে কী করে সেলিব্রেট করব। তো একটা গান ভীষণভাবে মনে পড়ে গেল এবং ওনার একটা ইন্টারভিউ মনে পড়ে গেল, ওই মেহবুব ব্যান্ড নিয়ে সাত ভাই চম্পা বাজছে, কোথায় পক্ষীরাজ ঘোড়া তোমার তলোয়ার, পেটে খিদার জ্বালা, দেহে যৌবন জ্বালা, এই কথাগুলো না এই ক্যারামের ঘুটির মতন ছুটছে, ভেতরে লাগছে, সেগুলো রয়েছে এখানে। কিন্তু খুব মেটাফর, ছোটো ছোটো টুকরো টুকরো মেটাফর দিয়ে আমি সাজাচ্ছি এগুলোকে, জাস্ট একটা ঝুলন করছি আমি এখানে এই ছোট্ট একটা জায়গা। আবার আমাদের শৈশবের সেই রূপকথা আমরা রিকল করব। আমার সন্তানেরা যদি জিজ্ঞেস করে যে বাবা এটা কি বা মা এটা কি, আমাদের জানা না থাকলেও বা জেনে নিয়ে আমরা রিকল করবো বারবার ধরে। কারণ আমাদের সেই রূপকথার গল্প, সেই ক্লাসিসিজম, দুয়ারানি সুয়ারানির গল্প যদি না পড়ানো হতো, আমরা কিন্তু মার্কসিজমে বিশ্বাস করতাম না, বা ওই জায়গায় পড়তেও পারতাম না, জানতেও পারতাম না। কারণ আমাদের রন্ধ্রে রন্ধ্রে না ওই গণতন্ত্রের কথা একদম প্রথম থেকে ঢোকানো রয়েছে, Interconnected, exactly exactly.
অ্যাকচুয়ালি interconnected all.
কারণ আমরা এই জন্য এখন স্বপ্ন দেখতে পারছি, এই ছেঁড়া কাঁথায় শুয়ে বালিশের মধ্যে থেকে আমরা স্বপ্ন, যা কিছু সবটাই ব্রেন ওরিয়েন্টেড, তার জন্য ওপরে একটা হিউম্যান ব্রেন তৈরি করা হয়েছে, ওখান থেকে আলোকিত হবে আমাদের অবতার বা দেবতারা বা দেবীরা। কারণ আমাদের হিউম্যান ব্রেন না থাকলে বা তাদেরকে আমরা চিন্তা করতে পারতাম না, বা তাদেরকে এই আনন্দযজ্ঞে আহ্বান করতে পারতাম না।
ঠিক ঠিক ঠিক। আমি একদম শেষ করে দেবো, একটা খালি জিনিস জিজ্ঞেস করি, এটা আমি অনেক জায়গায় শুনেছি বা এটা কিছু কিছু জায়গায় আমি পড়েওছি, সেইটা এই যে কালী বা দুর্গা, এগুলো তো প্রত্যেকটাই একজন আর্টিস্টের কল্পনা প্রসূত একটা জিনিস দাঁড় করাচ্ছেন
শুধু আর্টিস্ট নয়, মহাকাব্য মানে মহাকাব্য যারা লিখেছেন তারা বেসিক্যালি আর্টিস্ট, মহান আর্টিস্ট, হ্যাঁ,
তাও হ্যাঁ। এবার ওই মানে সেখানেও আর্ট এবং তার সাথে তো যারা চিত্ররূপ দিচ্ছেন তারা আরেকজন।
তাদের চিত্র, হ্যাঁ, তাদের একদম
এই যে কালী কি কোনোভাবে সাঁওতাল
এক একটা অঞ্চলে এক একটা দেবদেবী তাদের মতন করে হয়ে উঠেছে। আমি বলছি না যে ঋত্বিক ঘটকের সেই মানে সুবর্ণরেখার একজন দেবী হয়ে উঠছে আস্তে আস্তে করে, হঠাৎ করে পুরুলিয়ার ছৌ নাচের ওই সাঁওতাল বা আঞ্চলিক একটা তাদেরও তো দেবী। আর মহাভারতে কোনো জায়গায় দেবী দুর্গার কথা উল্লেখ করা নেই। ওই একটা মানে বিরাট পর্বে ব্যাধ যারা ছিলেন শিকার করতে যাবেন, সেই পর্বেতে দেবী দুর্গাকে মানে পুজো করতেন কখন? তার শিকার করতে যাওয়ার আগে দেবী দুর্গাকে ওই মদ মানে সুরা সুরা মাংস দিয়ে তারা পুজো করে তারপরে যেতেন।
আহ্বান করতে না?
তারপরে কোনো জায়গায় বলা আছে যে মানব দুর্গকে রক্ষা করেন যে দেবী, তাকে দুর্গা বলা হয়।
হুম
গ্রিকেতে দেবী দুর্গাকে পাওয়া যায় অন্য রূপে, পারস্যে পাওয়া যায় দেবী দুর্গার অন্য রূপ, চীন, জাপান, ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া সমস্ত জায়গায়, নেপালে বিভিন্ন রকম রূপ। ওই জন্য বিভিন্ন অঞ্চলে তারা নিজেদের মতন করে আঞ্চলিক করে তুলেছেন।
আঞ্চলিক,
আসলে আমরা যে দুর্গার রূপ দেখে এসেছি, এই যে সাবেকি রূপ যেটা বলছো, এটা বেসিক্যালি বৈদিক রূপ,
আচ্ছা,
কিন্তু এই রূপটাকে আস্তে আস্তে করে আমরা লৌকিক করে তুললাম। কখন না আমাদের কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী যখন বলছেন যাও যাও গিরি আনিতে গৌরী উমা আমার বড় দুঃখে কাঁদিছে, এই যে সহজিয়া করে তুলছেন। সাহিত্যে কিন্তু আগে হচ্ছে সবসময় সব পট পরিবর্তন, সব রেভলিউশনটা, তারপরে এই ইজমগুলো শিল্পে আসছে পরে, পৃথিবীর সমস্ত জায়গায় সমস্ত ইজম, যেমন সারিয়ালিজম, আজকে সিগমন্ড ফ্রয়েড থেকে শুরু করে এরা লিখলেন, এবারে তার ম্যানিফেস্টো ধরে কাজ করতে শুরু করলেন, সালভাদর দালি থেকে শুরু করে আর যারা আছেন, হ্যাঁ, তারা করছেন। ওই জন্য সাহিত্যে আমাদের সাহিত্যিকরা, তারপরে ধরুন রামপ্রসাদ চট্টোপাধ্যায়, এই যে কালীকে ঘরের মেয়ে করে তুলছে, বেড়া বুনছে, উমা হয়ে যাচ্ছে, এই সহজের প্রত্যেকটা অঞ্চলে ভীষণভাবে আঞ্চলিক হয়ে উঠছে।
হুম মেদ করে তুলছে, দুর্গা উমা হয়ে যাচ্ছে। ওই জন্য এই অন্নপূর্ণা এতে দেখা যায় না, মানে শিব তো ভিখারি, সে ভিক্ষা করতে বেরিয়েছে, এবং অন্নপূর্ণা হচ্ছে বাড়ির একদম একদম গ্রাম বাংলা, মানে বাড়ি একজন রেখে ভিক্ষা দিচ্ছে।
ভিখারি, সাধারণ জামাই বা একজন মানে গাঁজাখোর, ভাঙখোর, নন্দী ভৃঙ্গিকে ওইভাবে দেখা হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা অদ্ভুত একটা জায়গা আসলে।
এই যে বাঙালি শিব ভুঁড়িওলা একটা ব্যাপার, বাঙালি একটা ব্যাপার আছে, বাঙালি একটা বাঙালি না, সেই বাঙালি ভূতের যেমন একটা আমরা পাই লীলা মজুমদার বা উপেন্দ্র কিশোর রায়চৌধুরী বা সত্যজিৎ রায়, হ্যাঁ, এ তো এই যে বাঙালির নিজস্বতা জিনিসটা, এইটা অনেক বেশি কল্পনা প্রসূতটা একদম পুরো বাঙালির মতো করেই করে,
হ্যাঁ হ্যাঁ, বা আমরা এগিয়ে গিয়ে সত্যজিৎ রায়কে যদি দেখি, বেটে ভূত লম্বা ভূত, হ্যাঁ, কিন্তু সেটা সমাজকে মাথায় রেখে।
সমাজকে মাথায় রেখে।
কারণ গিরিরাজ, হ্যাঁ, তার মেয়ে মেনকা হচ্ছে তার মা। এই যে শ্বশুর শাশুড়ির এই যে গল্পগুলো, এগুলো কিন্তু মানে আমাদের ওই মানে বৈদিক বা আমাদের চণ্ডী পুরাণে এগুলো অনেক ভারী, ওগুলো অনেক বেশি মানে সবিনিষ্টিক, একটু না কিছু ব্যাপার রয়েছে ওখানে।
নেই। হুম
ওখানে সংস্কৃত জানতে হবে। হ্যাঁ, আমার এখানে যদি সংস্কৃত মন্ত্র যদি কেউ না জানতে পারে বা বুঝতে পারে, অন্যায় কিছু নেই, জানলে পরে খুব ভালো। তাহলে সংস্কৃত মন্ত্র পাঠ করে আমাদের পুজো করতে হবে কেন? আমি তো আমার মনের কথা বলতে পারি। আজকে একজন বিদেশি বা বিদেশিনী যদি আমাদের দেবদেবীদের দ্বারা আকৃষ্ট হন, তাকে যদি পূজিত করতে চান, কি মন্ত্রে পুজো করবেন? সংস্কৃত জানতে হবে। সংস্কৃত তো পাণিনির তৈরি একটা এলিট ল্যাঙ্গুয়েজ, জানা খুব ভালো, অসম্ভব জরুরি। ওরকম একটা এলিট ল্যাঙ্গুয়েজ যে সারা পৃথিবীর এলিটিস্টরা এই ল্যাঙ্গুয়েজ জানে, মানে নিয়ম চমস্কি স্যারও ওসব জানতেন আর কি। তো কোনো একটা ভাষা বা কৃষ্টি এটা কিন্তু এলিটরা বহন করে নিয়ে যায় না, তারা ধ্বংস করে। আসলে বহন করে নিয়ে যায় যারা মাঠে ঘাটে চাষ করে, রিস্কালা, ঠেলাওয়ালা, বস্তির মানুষজন যারা বেশি নিজের ল্যাঙ্গুয়েজে কথা বলে তারাই বহন করে নিয়ে যায়। আজকে আমার বস্তিতে গেলে পরে তারা কিন্তু বাবাকে ড্যাডি বলে না বা মাম্মি বলে না, বা একটা বাংলা ঘরেতে বলে না যে খানাটা লাগিয়ে দাও, তারা প্রভাবিত হয়। কিন্তু একটা গ্রাম অঞ্চলে যাও, তারা কিন্তু তাদের ভাষায় খুব সাবলীল, তারা তাদের খাওয়া দাওয়া, কৃষ্টি, রীতি চেঞ্জ করতে চায় না, প্রভাব পড়বে। মানে কারণ আমাদের কলোনিয়াল কালচারের যে প্রভাব মারাত্মকভাবে গ্রাস করছে। ও সামনে যে বস্তি ভেঙে এখানে একটা শপিং মল তৈরি হয়েছে, সব হবে, কিন্তু এই যে আমাদের সহজাত যে প্রবৃত্তি, সেটাকে রক্ষা করতে গেলে পরে আমাদের মাটির কাছে নামতে হবে, কৃষ্টিকে বাঁচিয়ে রাখতে গেলে মাটির কাছে নামতে হবে, নাহলে কিচ্ছু করা যাবে না।
কৃষ্টিকে বাঁচিয়ে রাখার। ঠিক, এই ঠিক আছে, thank you, অসংখ্য ধন্যবাদ তোমাকে, তোমাকে এতটা সময় দেওয়ার জন্য আমাদেরকে।